অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে SIR নিয়ে তড়িঘড়ি আলোচনা, ঝাড়গ্রামে ভিড় জমালো তৃণমূল কর্মী সমর্থকরা। রাজ্য অবৈধ ভোটার কার্ড শনাক্ত ও সংশোধনের উদ্দেশ্যে শুরু হওয়া SIR প্রকল্প নিয়ে সচেতনতা বাড়াতে এবং দলের কর্মীদের স্পষ্ট দিক নির্দেশ দিতে বুধবার দুপুরে Jhargram শহরের একটি বেসরকারি রিসর্টে অনুষ্ঠিত হলো বিশেষ আলোচনা সভা। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই তড়িঘড়ি এই বৈঠকের আয়োজন করা হয় বলে সূত্রের খবর। Jhargram জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে হওয়া এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, Jhargram লোকসভা সাংসদ কালীপদ সোরেন, জেলার একাধিক বিধায়ক, কাউন্সিলর এবং দলীয় নেতৃত্ব। সভাস্থলে এদিন উপচে পড়ে তৃণমূল কর্মী সমর্থক ও স্থানীয় বাসিন্দাদের ভিড়ে।
মানে এনিউমারেশন ফর্ম সাবমিট করেছে। সব শুদ্ধ হয়েছে আটানব্বই হাজার ছশো নব্বই, আর এনিউমারেশন ফর্ম সাবমিশনের শতাংশ হচ্ছে ষোলো দশমিক একাত্তর শতাংশ। বুথ হচ্ছে দুশো সাতাশি, booth with B L A two access দুশো সাতাশি, কিন্তু অ্যাক্টিভ হচ্ছে দুশো উনত্রিশ, যেটা উনআশি দশমিক উনআশি শতাংশ। এটা বেশি আছে, কিন্তু কমপ্লাসেন্সির কোনো জায়গা নেই। টোটাল পিইআরএস ডাব্লিউইআরএস হচ্ছে বাইশ, টোটাল অ্যাক্টিভ হচ্ছে ষোলো, যেটা বাহাত্তর দশমিক সাত শতাংশ। বাকি মানে এখানে ওয়ার রুম সবকটাই ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। এরপরে আমরা আসছি নয়াগ্রাম। নয়াগ্রামে হচ্ছে দু লক্ষ আটত্রিশ হাজার সাতশো পঁচাশি ভোটার, চব্বিশ হাজার দুশো একচল্লিশ কালকে ফর্ম জমা পড়েছে। কিউমুলেটিভ এনিউমারেশন হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার ছশো। এনিউমারেশন ফর্ম সাবমিট করেছে যার শতাংশ হচ্ছে পনেরো শতাংশ, পনেরো দশমিক আটাত্তর শতাংশ। বুথ হচ্ছে দুশো ছেষট্টি, বিএলএ টু অ্যাক্সেস দুশো ছেষট্টি, কিন্তু অ্যাক্টিভ হচ্ছে দুশো দুই, যেটা বুথ অ্যাক্টিভের শতাংশ হচ্ছে পঁচাত্তর শতাংশ, পঁচাত্তর দশমিক চুরানব্বই শতাংশ। পিইআরএস ডাব্লিউইআরএস হচ্ছে তেইশ, অ্যাক্টিভ আছে উনিশ, পিইআরএস ডাব্লিউআরএস অ্যাক্টিভ বিরাশি দশমিক ছয় শতাংশ, কিন্তু আরো একশো করতে হবে, এ বিষয়ে সন্দেহ নেই। এবার প্রত্যেকটার জন্য আমার কাছে তথ্য আছে যে Jhargram এসির মধ্যে বিনপুর একের কি আছে, বা আপনার তোমার Jhargram মানে বিনপুর টু এর কি, Jhargram আছে আর বিনপুর এক আছে তোমার, সে মানে প্রত্যেকটা আছে। আমি এমএলএদের দিয়ে দেবো এটা। এই যে কালকের যেটা আমাকে রাত্রি দুটো আঠেরোর সময় কিন্তু আমাদের মাননীয় সাংসদের অফিস থেকে এটা এসছে, আপনি দেখবেন আমার এখানে, আমি আমি রাত্রিরে দেখিনি, সকালে উঠে যখন দেখছি তখন দেখছি এটা রাত্রি দুটো আঠেরো এসছে। তাহলে সবাই যদি জাগতে পারে, আমরা কেন জাগতে পারবো না?